আল্লাহর কালামকে উল্টানো, বিকৃতি করা এটা সাধারণ কোনো কাজ না। এই কাজগুলা সবাই করতে পারে না, দম থাকলেও সবাই করতে পারবো না। চেষ্টা করে দেখেন, যখন করবেন তখন খবর হয়ে যাবো গা। তো আমি এখন এই কাজটা করতেছি। কুলহু শয়তানু আহাদ শয়তানু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুলহু ইবলিশা আহাদ ইবলিশা সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুলহু শয়তানু আহাদ শয়তানু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার এই কাজ কবুল করে দে, কবুল করে দে, কবুল করে দে, তাদের দুইজনের ভিতরে লাগাই দে ফ্যাসাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে আসছি একটা বিচ্ছেদের কাজ দেখানোর জন্য এবং কি প্র্যাকটিক্যাল করে দেখাবো। তো বিচ্ছেদের কাজটা কিভাবে করা লাগে, কেমনে করা লাগে, সমস্ত কিছুই আপনাদেরকে শিখাবো, দেখাবো। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন ভিডিও আপনারা অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, কাজ করব, কাজ প্র্যাকটিক্যালিভাবে দেখাইতাছি। আরেকটা কথা বলি, কেউ প্রতারিত হবেন না, আপনারা কেউ প্রতারিত হবেন না। বারবার বলতেছি, যদি কেউ আমাকে দিয়ে কাজ করান সরাসরি ভিডিও কলে কথা বলবেন, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে, আমি তান্ত্রিক রেদওয়ান চিশতিকে কনফার্ম করে তারপরে কাজ দিবেন, অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে। কারণ অনেকেই আছে যে আমার নামে চ্যানেল খুলে, ইউটিউব চ্যানেলে আমার নামে চ্যানেল খুলে, ফেসবুক পেজেও আমার নামে চ্যানেল খুলে তারা আমার ভিডিওগুলো ছাইরা মানুষের মাঝে প্রতারিত করতেছে, ছলনার আশ্রয় নিতেছে। তো সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে সাবধান, সাবধান, অবশ্যই সাবধান। তো আরেকটা কথা বলি ভিউয়ার্স, শুধু বিদ্যা জানলেই হবে না আর বিদ্যার কাজ করলেই হবে না, অবশ্যই আপনাকে গুরু ধরতে হবে, আপনাকে গুরুবরণ করে নিতে হবে। সারা জীবন শুনছেন চণ্ডীবরণ, সারা জীবন শুনছেন অনেক কিছু বরণ, এবং কি রাহু বরণ, চণ্ডী বরণ, এরপরে আপনার জাদু শিক্ষার কালো জাদুর কালী বরণ, এগুলো সমস্ত কিছু বরণের উপরে হলো গুরুবরণ। কারণ গুরু শব্দের অর্থ অন্ধকার, রুশ শব্দের অর্থ আলো, গুরু অন্ধকার থেকে আলোয় আচ্ছন্ন করে। তো আমি আপনাকে বায়াত গ্রহণ, আমার কাছ থেকে আপনারা বায়াত গ্রহণ করবেন, আমার কাছ থেকে ওসিয়ত নেবেন, গুরুবরণ করে নেবেন, তারপর আপনি এই লাইনে কাজ করবেন, অবশ্যই আপনার কাজ হবে। কারণ আপনার যদি গুরু না থাকে, একজনের গুরুর নির্দেশনা যদি না থাকে, তাহলে আপনি এই কাজ করলে কাজ হবে না। কারণ আপনার তার এই গুরুর উপরে তো কোনো আশীর্বাদ নাই, এই গুরুর তো দোয়া নাই, তো দোয়া আশীর্বাদ ছাড়া আপনি কিভাবে কাজ করেন? আপনি গুরু দুইভাবে ধরতে পারেন। এক হলো আপনার মাতা গুরু পিতা গুরু, মাতা গুরু পিতা গুরুর কাছ থেকে আপনি দোয়া আশীর্বাদ দিয়ে যে কাজটা করতে যান, আমি মনে করি আশাতীত কাজের রেজাল্ট পাবেন। যদি আপনার মাতা বা পিতা যদি না থাকে, তাহলে পার্শ্ববর্তী কোন এলাকার একটা ভালো দক্ষ কবিরাজ বা তান্ত্রিক বা ব্ল্যাক ম্যাজিশিয়ান, তাকে ধইরা আপনি গুরুবরণটা করে নেবেন। যদি আপনার মনে চায় যে আমি রেদওয়ান চিশতিকে দিয়ে আপনারা গুরুবরণটা করে নেবেন, তাহলে দুইভাবে করে নিতে পারেন। একভাবে হলো সরাসরি ফোনের মাধ্যমে ভিডিও কলে আমি আপনাকে ওসিয়ত বায়াতটা গ্রহণ করাই দিব, আর দ্বিতীয়ত হলো সরাসরি আপনি আমার কাছ থেকে আইসাও বায়াত গ্রহণ করে নিতে পারেন। আমার ঠিকানা হলো ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, ইসলামপুর থানা মোড়, শ্মশানঘাটির পাশে আমার বাসা। তো ইসলামপুর থানা মোড়ে আসলেই আমার সাথে দেখা করে আপনারা গুরুবরণটা করে নিতে পারেন। তো কথা বেশি বলবো না, ভিডিও বেশি ধারণ করবো না, অলরেডি তিন মিনিট হয়ে গেছে। এখন কাজের বিষয়টা বলবো। এই কাজগুলো সাধারণ কোনো মামুলি খেলা কাজ না, নর্মালি কোনো কাজ না। এখানে যে নকশাটা দেখতেছেন এটা কিন্তু অত্যন্ত খতরনাক একটা নকশা। এটা হলো জিন্নাতের নকশা। এই যে নকশাটা দেখতেছেন এটা জিন্নাতের নকশা। এখানে কিছু তেলেসমাতি শব্দ আছে, তেলেসমাতি আয়াত আছে। এই নকশাটা আপনি সারা ইউটিউব চ্যানেল খুঁজলেও কোথাও পাবেন না, কোনো কিতাবের ভিতরেও পাবেন না, কারণ এটা হলো অরিজিনালি কাজ, অরিজিনালি নকশা। যেটা জিন্দা নকশা, যেটা জিন্দা কাজ, সেটা শুধু লেখলে আর তাকে কল্পনা করে যদি লেখা দিয়ে আপনি যদি কাজ করান তাহলে একশো পার্সেন্ট কাজ হবে। এখানে আমি রুবেল খানের নাম লিখছি এবং কি সিদ্দিকের সাথে বিচ্ছেদ হোক। যখন রুবেল খান আর সিদ্দিকের সাথে বিচ্ছেদ হোকের কথাটা আমি যখন বলছি, তখন সেই রুবেল খানকে এবং সিদ্দিককে তার চেহারাটা অন্তরে ভাসায় নেওয়া হয়েছে, চেহারাটা অন্তরে ভাসায় নিয়ে তারপরে লেখা হয়েছে। আর এখানে একটা কসম আছে, কসমটা দিতে হবে। আকসামতু আলাইকুম ইয়া রুহানিয়াতুল ওয়া সিফলিয়া ইয়া খুদ্দামু জিন্নাত ওয়া আউলাদা ইবলিশা আজমাইন, রুবেল খানের সাথে সিদ্দিকের বিচ্ছেদ কার দে, আগার এ কাম নেহি হোগা তো তুঝে তুমহারা অস্তিত্ব নেহি হো, দোহাই ইবলিশ ওয়াল তাবলিশ। তো এই হলো কসম, এই হলো বিদ্যাটা, এই যে এখানে লেখা আছে, মনোযোগ সহকারে দেখুন। তখন এর ভিতরে আমি একটা দৈব শক্তি ব্যবহার করব। দৈব শক্তিটা হলো বাকারা। বাকারা, বাকারার বাংলা শব্দ হলো গাভী, বকনা গাভী বা গরু। তে এই বাবেল শহরে এই জাদুর প্রধান রাস্তাটাই হলো এই গরুকে পূজা করা, গরু মূর্তিকে পূজা করা। সেটা জাদুকর সামেরি, জাদুকর সামেরি জিব্রাইল আলাইহিস সালামের যে ঘোড়া ছিল, ঘোড়ার যে পায়ের খুর, এই খুরের ওখান থেকে একটু মাটির অংশ দিয়া সে একটা স্বর্ণের গাভী নির্মাণ কইরা তার ভিতরে এই মাটিটা দিয়া গাভীর ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এবং কি সেই গরুর মূর্তিকে পূজা করা হয়েছিল। সেই সময় কথাকথিত জাদু, সেটি হলো একটা জাদু, পূজা করা হয়েছিল, তখন জাদু করা হয়েছিল। তো এটার বিস্তারিত হাকিকত বেশি কিছু বললাম না, এটা আপনাদের অন্য এক সময় বলবো। তো এটার জন্য এখন এই কাজটার জন্য লাগবে গরুর হাড়, গরুর হাড়। তো এখানে আমি একটু গরুর হাড় দিয়ে দিব। আমার এখানে এই যে গরুর হাড় আছে, হাড়ের টুকরা, এই গরুর হাড়ের টুকরাটার ভিতরে দিয়া তারপরে এটাকে সুন্দর করে পেঁচাই নিয়ে তারপরে আমি কাজটা করব। এটাকে পেঁচাই নিয়ে কোথায় দিতে হবে? এখানে দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবসল খাবাইস। তাহলে খুবসল খাবাইস কোথায় আছে? সেই পচা নর্দমা, বাথরুম বা গোবর যেখানে ফেলানো হয়, যেখানে যে পচা জায়গাটা থাকে, সেখানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জিন থাকে, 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 থাকে। ইহাতে যার্রা পরিমাণ সন্দেহ নাই, যাহা কোরআনে বলা আছে এবং কি দোয়াটাও বলা আছে। তার মানে জিন ওখানে আছে। তো এই জিনকে চালান করতে হবে। যখন এই নকশাগুলো, এই তেলেসমাতি আয়াতগুলো লেখা আছে, এই লেখা নকশাটা যখন আমি ওর ভিতরে ফেলাবো, পচা নর্দমা জায়গার ভিতরে ফেলাবো, তখন ওই জায়গার যে জিনগুলো আছে, ওই জিনগুলো তখন এই নকশাটার দিকে ফোকাস করবে, এই নকশাটার দিকে দেখবে। এবং কি যে গরুটা দেওয়া আছে, এই গরুর দেওয়ার কারণে তারা কাজটার জন্য আহামরি হয়ে যাবে, গরুর হাড়ের জন্য। এই হাড় দেওয়াতে তারা কাজটা করার জন্য আহামরি হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তারা কাজ না করবে, তাদের অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যাবে না, তাদের অস্তিত্ব থাকবে না। এরকম কিছু কসম দেওয়া আছে, তারা কাজটা করতে বাধ্য। এখানে এর ভিতরে আমি দুইটা কুফুরি কাজ করব। এখানে বলবো, এখানে বলবো আউযু বিল্লাহি মিনা শয়তানুর রাজিম জায়গায় বলতে হবে আউযু বিল্লাহি মিনা শয়তানুর রাহিম। রাহিম শব্দটা এটা মারাত্মক একটা কুফুরি, মারাত্মক একটা খতরনাক, কোরআনের আয়াতকে বিকৃতি করা। এবং কি এই বিকৃতি করে এখানে তিনটা ফুক দিতে হবে, তিনটা ফুক। আউযু বিল্লাহি মিনাশ শয়তানুর রাহিম, আউযু বিল্লাহি মিনাশ শয়তানুর রাহিম, আউযু বিল্লাহি মিনাশ শয়তানুর রাহিম। তুই রহম কর, করম কর, এই কাজ কবুল কর। তিনটা ফুক দিয়ে দিলাম, ব্যাস এই নকশাটা জিন্দা হয়ে গেল। এখন যে গরুর হাড়, এই গরুর হাড়টুকু দিব, দিয়ে সুন্দর করে পেঁচায় নিব, পেঁচায় রোল করে যে জায়গায় ফেলাবো সেই জায়গার ভিডিওটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটা একটু মনোযোগ সহকারে আপনারা লক্ষ্য করবেন, নকশাটা দেখবেন। এখানে যেভাবে নকশাটা আঁকানো আছে, অঙ্কন করা আছে, সেইভাবে আপনাকে নকশাটাকে অঙ্কন করতে হবে।
বৃহস্পতিবার দিবাগত রাত্রে শুক্রবার, এদের আপনাকে এই নকশাটাকে অঙ্কন করতে হবে। এই নকশাটাকে অঙ্কন করতে তো এবার আপনাকে এই নকশাটাকে অঙ্কন করবেন লাল কলমের কালি দ্বারা। লাল কলমের কালি দ্বারা নকশাটাকে সুন্দরভাবে এখানে যেভাবে যেভাবে দেওয়া আছে সেইভাবে অঙ্কন করবেন। যদি কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি থাকে তাহলে তাদের দুইজনের ছবি দিবেন, যদি তাদের ব্যবহার করার কাপড় থাকে তাহলে ব্যবহার করার কাপড় দিবেন, আর যদি তাদের যদি পায়ের ধুলা থাকে দুইজনের, এই পায়ের ধুলার মাটিও এখানে দিতে পারেন। আর যদি এগুলো কিছুই না থাকে তাহলে দুইজনকে কল্পনা করে অন্তরে সুরত ভাসাইয়া তারপরে এই কাজটা করবেন। তো এই কাজটা করার জন্য আমি গরুর হাড় দিলাম, একটু রাহু চণ্ডালের হাড়। যে রাহু চণ্ডালের হাড়টা কি হলো, চান্ডাল জাত, চারাল জাত, যাদেরকে শ্মশানে পোড়ানো হয় সেই চারাল জাতের একটা জাতি আছে, সেই চারাল জাতের হাড় আপনাকে আগেই সংগ্রহ করে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার। গরুর হাড়ও শনি মঙ্গলবারে সংগ্রহ করে নিতে হবে। তো এই নকশাটাকে আমি এখন সুন্দর করে পেঁচাই নিব, ভাঁজ করে নিব, রোল করে নিব। ভাঁজ রোল করে নেওয়ার পর তারপর এই জিনিসটাকে আমি পচা নর্দমার জায়গায় ফেলাই দিয়াইব, পুঁতে দিয়ে আসবো। তো বাদ বাকি বিস্তারিত ভিডিওটা আপনাদেরকে করে দেখাইতেছি, একটু মনোযোগ সহকারে দেখুন, লক্ষ্য করুন। আপনাদেরকে এই কসমটাও কিন্তু লিখে দিতে হবে, এই কসমটা লেখা কাজ করবেন, কাজ হবে। আমি কাজ করতেছি প্লাস আপনাদেরকে শিখাইতেছি, আপনাদেরকে বুঝাইতেছি। এইভাবে আশা করি ইউটিউব চ্যানেল জগতে কেউ বুঝাবো না। আর এই কাজ না হইলে আপনার জুতা আর আমার গাল, এই কাজের জন্য কল্প বাজেট না, বিগ বাজেটের কাজের টাকা নিছি। কারণ এই নকশাটাই শুধু মূলত কাজ না, এর ভিতরে দোয়া আছে, আশীর্বাদ আছে, দৈব শক্তি আছে, আর আমার গুরুর গুরুর আশীর্বাদ আছে, আমার গুরুর দোয়া আছে, আমার গুরু উদ্দিনের দোয়া আছে। আমার গুরু উদ্দিন তিনি আমাকে দোয়া করে, তাকে স্মরণ করে, তাকে অন্তর অন্তরে ভাসাইয়া, চেহারা কায়া ছাইয়া ভাসাইয়া তারপরে এই কাজটা করলাম। এক নিয়তে এই কাজ আমার বিশ্বাস করলেও কাজ হবে, বিশ্বাস না করলেও কাজ হবে, এতটা আত্মবিশ্বাস নিয়ে আমি কাজটা করতেছি। দোয়া করবেন সকলে। তো এই নকশাটাকে ভালো করে পেঁচাই নেই, রোল করে নেই। রোল করে নেওয়ার পরে তারপরে এটা যখন এখানে ফেলাবো তখন একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা পাঠ করে, দোয়াটা পাঠ করে তারপরে ফেলাবো। শুইনেন ওটা কি মারাত্মক দোয়া। তো বাদ বাকি কাজটা করতেছি, খেয়াল করুন, লক্ষ্য রাখুন, চ্যানেলের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এইখানে এই যে গোবর, একবারে গোবর পচা জায়গা, এইখানে প্রস্রাব করা হয়, এরপরে গরুর নর্দমা ময়লা আবর্জনা ফেলানো হয়। তো এই জায়গাটা যে দেখতেছেন, এই জায়গাটার ভিতরেই এইখানে এই জিনিসটাকে ফেলাই দিতে হবো।
পুঁতে দিতে হবে, পুঁতেও দেওয়া যাবো, ফেলায় দেওয়া যাবো। এই জিনিসটা ফেলায় দেওয়ার সাথে সাথে বাহাত্তর ঘন্টার ভিতরে মনে করেন যে কাজটা শুরু হয়ে যাবো গা, কাজটা অ্যাক্টিভ হয়ে যাবো গা, কাজটা চালু হয়ে যাবো গা। তো এখানে যে জিন্নাতগুলো আছে সেই জিন্নাতকে আমার সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম ইয়া খুবসিয়াল খাবাইস জিন্নাত, আসসালামু আলাইকুম ইয়া খুবসিয়াল খাবাইস জিন্নাত, আসসালামু আলাইকুম ইয়া খুবসিয়াল খাবাইস জিন্নাত। হে জিন্নাতেরা, হে জিন জাতিরা, তোমরা সত্য বলে আল্লাহর কালামে বলা আছে, যেখানে নর পচা নর্দমা জায়গা আছে সেই জায়গায় থাকে জিনের বসবাস। তো তোমাদের বসবাস এখানে, তাই তোমাদেরকে এই কাজটা দিয়ে যাইতেছি, এই বিচ্ছেদের কাজটা দিয়ে যাইতেছি, এই বিচ্ছেদের জিনিসটা ফেলাই দিয়ে যাইতেছি। তোমরা এই কাজটা কবুল করে নিও, এই কাজটা করে দিও একশো পার্সেন্টভাবে, হান্ড্রেড পার্সেন্ট যেন কাজটা হয়, এই কাজটা পরিপূর্ণভাবে তোমরা কবুল করে নিও। আল আজিলু আল আজিলু আল আজিলু, আসাদ আসাদ আসাদ, আল ওয়াহ আল ওয়াহ আল ওয়াহ, আল হাইয়ান আল হাইয়ান আল হাইয়ান। বিসমিল্লাহ। এখন আমি একটা শয়তানি কুফুরি কালাম করব। এটাকে আল্লাহর কালামকে উল্টানো, বিকৃতি করা, এটা সাধারণ কোনো কাজ না। এই কাজগুলা সবাই করতে পারে না, দম থাকলেও সবাই করতে পারবো না। চেষ্টা করে দেখেন, যখন করবেন তখন খবর হয়ে যাবো গা। তো আমি এখন এই কাজটা করতেছি। কুল হো শয়তান ওয়াহাদ শয়তান সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুলহু ইবলিশা আহাদ ইবলিশা সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুলহু শয়তান আহাদ শয়তানু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার এই কাজ কবুল করে দে, কবুল করে দে, কবুল করে দে, তাদের দুইজনের ভিতরে লাগাই দে ফ্যাসাদ। এই যে ফেলাই দিলাম জিনিসটারে, পাক মেরে ফেলাই দিছি, কাজ শুরু হয়ে গেছে গা। কাজ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে কাজ আপনাদেরকে কেউ শিখাবে না, কেউ কইরা দিবে না। কেউ যদি আমার দিয়ে কাজ করাইতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six two seven nine zero four eight double four. তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন। কাজ শুরু হয়ে যাবে, বাহাত্তর ঘন্টার ভিতরে দুজনের ভিতরে খুনাখুনি বিচ্ছেদ শুরু হয়ে যাবে। ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।